নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, এই আম গাছটা হঠাৎই শুকিয়ে গেল, বকুল পর্যন্ত এসেছিল। হঠাৎ করে আম গাছ ঝিমিয়ে শুকিয়ে যাওয়া কারণগুলো, তার মধ্যে প্রথম হচ্ছে যে টবের মাটি উপযুক্ত মাটি না হওয়া, দ্বিতীয় টবের ড্রেনেজ সিস্টেম ঠিক না হওয়া, তৃতীয় গাছে নিয়মিত জল না দেওয়া বা বেশি দেওয়া, চতুর্থ গাছে অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ করা বা রাসায়নিক কীটনাশক প্রয়োগ করা, পঞ্চমত এই অতিরিক্ত গরমের সময় গাছগুলিকে সূর্যালোকে রাখা, টবের গাছ তারপর আবার সূর্যালোকে রাখা অতিরিক্ত তাপমাত্রায় গাছের পাতা পুড়ে গিয়ে, এছাড়াও মরে যেতে পারে। গাছে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ হলেও এইরকমভাবে ঝিমিয়ে মরে যেতে পারে। সর্বশেষ যেটা হবে সেটা হচ্ছে যে কোনো একটার কারণে গাছের শিকড় কিন্তু নষ্ট হয়ে যাওয়া। তো এইসব কারণগুলোর মধ্যে আমার গাছে কি কোনটা আক্রমণ হয়েছে সেটা দেখব। তো আট নম্বর কারণ হিসাবে গাছে গ্যামোসিস, গ্যামোসিস এর জন্য গাছ কিন্তু মারা যায়। তো দেখুন এখানে দুটো আম সেট হয়েছে, এটা কাটিমন আম, অল টাইম যে কাটিমন আম। এই যে প্রত্যেকটা বকুল এসেছিলো, এখনও দু একটা পাতা সবুজ সবুজ এখনও আছে। তো এটা গাছটা শুকিয়ে যাচ্ছে। তো এটা আপনাদের সামনে শেয়ার করব যে কি কারণে শুকাচ্ছে বা গাছ মরে যায় কেন। ড্রেনেজ হোল ঠিক ছিল, এটা জল দিয়েছি আমি। তো দেখুন এখানে এর শেকড়গুলো, এই যে শেকড়গুলো কিন্তু পচে গেছে, তো ততখানি পচেনি, গাছটা মরে যাওয়ার মতো। এখানে কিন্তু ভালো শেকড়ও আছে, এই যে দেখুন। তবে এটা কারণটা জানতে হবে যে এটা কী কারণে মারা গেল। এখানে দেখুন এই যে এগুলো, এগুলো একটা কারণ হতে পারে। এই যে শামুক বা ঝিনুক, এই যে দেখুন কত হয়েছে, এই একটা কারণ হতে পারে, শেকড়টাকে খেয়ে দিয়েছে। বা এই যে দেখুন আমি এখানে ছাড়াচ্ছি রুটগুলো, রুট কিন্তু খুব নষ্ট হয়নি। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন রুট ঠিকই আছে, এই যে দেখুন। তো এখনও ট্রিটমেন্ট করলে গাছটা বেঁচে যেতে পারে। তো এটা কীভাবে ট্রিটমেন্ট করব চলুন দেখাচ্ছি একটু। আমি একটু পরিষ্কার করে নিচ্ছি।
কিছু মাত্রায় আমি মাটি ছাড়িয়ে নিচ্ছি। তো রুট দেখুন, রুট কিন্তু আমার পুরোপুরি পচে যায়নি। এই যে দেখুন, আমি হাত দিয়ে ছাড়াচ্ছি, রুট এখনও কিন্তু ঠিক আছে। তাহলে গাছটা শুকিয়ে গেল কেন? জলের অভাব? না, জলের অভাব হলে অন্যান্য গাছও শুকিয়ে যেত। মূল যে বিষয়টা সেটা হচ্ছে গ্যামোসিস, আর ওই টবের মাটিতে কিছু পরিমাণ পোকা। তো সেই গ্যামোসিসে দেখুন এখানে গোটা গাছটা কিন্তু আক্রমণ হয়ে আছে। গ্যামোসিস এখানে হয়েছে, এখানে দেখুন এই যে আঠা বেরোচ্ছে, জুম হচ্ছে না দেখুন। তো এটা এখনও এই ডালগুলো সবুজ আছে, এখানে গ্যামোসিস আক্রমণ হয়ে এটাকে আমি একটু বনসাই লুক দেওয়ার জন্য এখানে রেখেছিলাম এরকমভাবে। তো দেখুন এই পর্যন্ত কেমন হয়ে গেছে। তো এটাকে কি করব, প্রথমেই হচ্ছে কাটার দিয়ে আমি এই ডালগুলোকে কেটে নেব যাতে এগুলো না থাকে। তো চলুন কেটে নিচ্ছি। এই যে দেখুন বকুল এসেছিলো, তা সত্ত্বেও এরকম হয়েছে। তো আমি কি করব, এখান থেকে কেটে দেবো, পাতা রাখবো না, যদি এটা সারভাইভ করানো যায়। তা আমি কেটে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। গাছের ডালাগুলো আমি সম্পূর্ণ কেটে নিয়েছি। দেখুন এখানে কেমনভাবে গ্যামোসিস আক্রমণ হয়েছে। এই গ্যামোসিসের জন্য কিন্তু আমার এই গাছটা মারা গেল। জুম হচ্ছে না। তো এখানে দেখুন গাছের প্রতিটা অংশে ঠিক এইভাবে গ্যামোসিস আক্রমণ হয়েছে। এই যে আঠাটা, এই আঠা বেরিয়ে আসা হচ্ছে গ্যামোসিস, প্রত্যেকটা অংশে আক্রমণ হয়েছে। এই যে, তো এটা একটা ফাঙ্গাস গঠিত রোগ। তো ধরুন এইখানে এই যে এই যে দেখুন গাছটা মূলত গ্যামোসিসের জন্যই এই সমস্যা। এটা পরিষ্কার করে এখানে চুন এবং তুঁতে এই দুটো মানে বর্ধ মিশ্রণ লাগিয়ে দিতে হবে। বারো ইঞ্চি টব নিয়ে নিয়েছি, ওটা যেটা ছিল তার থেকে একটু বড় টব। তো এটা কি করলাম, এই ভাঙা ইয়ে দিয়ে এই ড্রেনেজ হোলটা দেখুন এখানে এরকমভাবে আটকে দিলাম, দুটো ড্রেনেজ হোল আছে। ছোটো সিন্ডার দিয়ে একটা প্যাড তৈরি করে নিচ্ছি নিচের দিকে ভালো মতো। এবার এই যে কিছুটা আমি শেকড় ছাড়িয়ে নিয়েছি, শেকড়গুলো দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু রুট ড্যামেজ হয়নি। এবং প্রত্যেকটা শেকড়ে যদি আমি এখানে আপনার দেখাই, এই যে দেখুন রুট সম্পূর্ণ ড্যামেজ হয়নি, কিন্তু গাছটা শুকিয়ে যাচ্ছে। রুটমিন, আমি রুটমিন পাউডারটা একটু এর উপর দিয়ে দিয়ে দিলাম। চাইলে আপনার কাছে কাটিং অ্যাড থাকলেও আপনি এটা দিতে পারেন। এটা দিয়ে দিলাম। সাধারণ garden সয়েল দিয়ে আমি এঁটেল টাইপের দোআঁশ মাটি, আর এর সাথে আমি কিচ্ছু ভার্মি কম্পোস্ট বা অন্য কিচ্ছু মেশাচ্ছি না, শুধু এটা নিচে আগে কিছুটা দিয়ে দিলাম। শক্ত থাকলেও কোনো ক্ষতি নেই, যেমন আছে সেরকমই দিয়ে দিচ্ছি।
এরপর এটাকে বসিয়ে দিয়ে সাইড দিয়ে মাটি দিয়ে দেবো। এর সাথে কিন্তু আর অন্য কিচ্ছু দিচ্ছি না। আর একটু মাটি কম হয়ে, দেখুন মাটি দিয়ে ফিলিং করে দিয়েছি। একটু হিউমিক অ্যাসিড নিয়ে নেব। এই যে একটু হিউমিক অ্যাসিড নিয়ে নিয়েছি, ওর সাথে একটু এই যে জল মিশিয়ে দিলাম। এই জলটা আমি সম্পূর্ণ এটায় ভালো করে দিয়ে দেবো, যাতে যতক্ষণটা নিচ থেকে জলটা বেরিয়ে যাচ্ছে। দিয়ে দিলাম, দেখুন সম্পূর্ণ জলটা দিয়ে দিচ্ছি। ড্রেনেজ সিস্টেমটা ঠিক আছে কিনা দেখার জন্য, যেহেতু এঁটেল মাটি আছে একটু সময় লাগবে। বন্ধুরা জলটা দেওয়ার পর দেখে নিতে হবে যে ড্রেনেজ সিস্টেমটা ঠিক আছে কিনা। এই যে দেখুন জলটা দেওয়ার পর জলটা কেমন বেরিয়ে যাচ্ছে, ড্রেনেজ সিস্টেমটা ঠিক আছে এবং জলটা এক্ষুনি নেমে যাবে। হুম, তো এইটা কিন্তু মূল বিষয়। তো এখন এটার আমি কিন্তু এই যে গ্যামোসিস যেখানে হয়েছিল সেটা ট্রিটমেন্ট করছি না, আগে গাছটা যদি সারভাইভ করে তাহলে আপনাদের আবার শেয়ার করব। দেখা যাক, চেষ্টা করলাম কি হয় জানি না। তো এটা আমার দু বছরের গাছ ছিল, কাটিমন আম গাছ ছিল। তো আগের বছর কি দু একটা ফল পেয়েছিলাম, তো এটাকে রিপোর্ট করলাম এবং সম্পূর্ণ ছাওয়া জায়গায় এখন আমি রেখে দেবো এটা। ওই যে জলটা দেখুন বেরিয়ে যাচ্ছে। সমস্ত আম গাছের মাটি তৈরি এবং প্রতিস্থাপন আপনাদের দেখিয়েছিলাম। এই যে দেখুন সেই টবে আমি প্রতিস্থাপন করেছিলাম, কতগুলো এখানে গাছও উঠে গেছে। এই যে পরিষ্কার করে দিই গোড়াটা দিন পনেরো আগে। দেখুন বকুলও চলে এসছে। আর এই গাছটাতেই কিন্তু আমার পাতাগুলো কেটেছিল। এই যে দেখুন কতগুলো ডাল ছেড়েছে এবং বকুল চলে এসছে। জানি না কি গাছটা এটা। আর এই যে এইভাবে রেখেছিলাম যে আম গাছগুলো কিনে নিয়ে এসে, তো ওটা প্রতিস্থাপন করিনি। তো এখানে দেখুন কিছু লঙ্কার বীজ ফেলে দিয়েছিলাম, সেটাও আছে। তো এইভাবে কেন রাখতে হয়, কোকোপিট দিয়ে এটা রেখেছি আমি। তাহলে কী হবে, এই ছোটো মাটির মধ্যে এই গরমের সময় বৃষ্টি আসলেই আমি এগুলোকে আবার বসাবো গরমের সময়, যাতে শেকড় নষ্ট না হয়ে যায়। দেখুন এটা একটা জাম গাছ নিয়ে এসেছিলাম, এটা দেখুন কি সুন্দর নিচের দিকে এর থেকে শেকড় বেরোচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন? তো এইটাই হচ্ছে মূল কারণ। তো এরপর আমি প্লাস্টিকটা ছেড়ে যেখানে বসিয়ে দেবো খুব সহজে কিন্তু এটা হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে একটি নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।